আহিরির অভিসন্ধি বুঝতে পেরে রাঙা এবার আহিরিকে জব্দ করলো একলব্যকে দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা বলতে লাগলো, হরে কোচম্যান, আমাকে না আমার স্বামীর যে স্বপ্ন সেটা পূরণ করতে হবে, আমার মায়ের স্বপ্নটা পূরণ করতে হবে। ওরা চেয়েছে ন্যাশনালে আমি যেন মেডেল নিয়ে জিতে আসতে পারি। তখনই চেয়ারম্যান বলতে লাগলো, শুনো স্বপ্ন, এত কথা বুঝতে পারছি না, তোমার জন্য নতুন একজন কোচম্যান কিন্তু আমি রেডি করেছি। তোমাকে আর এক সপ্তাহ সময় আছে, এর মধ্যে খুব লড়াই করতে হবে, খুব ভালোভাবে তোমাকে প্র্যাকটিসটা করতে হবে যাতে তুমি ন্যাশনাল চ্যাম্পিয়নে সেই মেডেলটা জিতে আসতে পারো। রাঙ্গা তখন বলতে লাগলো, নতুন কোচ? তখন বলতে লাগলো, হ্যাঁ নতুন কোচম্যান দীপঙ্কর সেন, যে ওনাকে আমরা রেখেছি, ওনার সাথে কথা বলেছি। তখনই রাঙ্গা বলতে লাগলো, কোন দীপঙ্কর, আমি তো চিনতে পারছি না। তখনই রাঙ্গার আগের কোচম্যান বলতে লাগলো, আরে রাঙ্গা তুমি বুঝতে পারছো না, ন্যাশনালে যে মেডেল জিতে এসেছিল এর আগে সেই। রাঙ্গা তখন বলতে লাগলো, হ আমি পারবো রে পারবো। এরপরে রাঙ্গা তীরধনুকটা হাতে নিয়ে খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, উড়ান বাবু তুই আমার এত বড় একটা সারপ্রাইজ দিবে আমি না কোনোদিন ভাবতে পারিনি। এইদিকে আহিরির সাথে শপিং করে ফিরছিল একলব্য। একলব্য তখন বলতে লাগলো, কি ব্যাপার, এতক্ষণে তো রাঙ্গা তীরধনুকটা হাতে পেয়ে গেছে, কিন্তু একবার জন্য ফোন করছে না কেন, কি হয়েছে সেটাই তো বুঝতে পারছি না। আহিরি তখন বলতে লাগলো, শুনো একলব্য, আমার না আরো অনেক শপিং বাকি আছে, আমি বাচ্চাদের জন্য, অনাথ শিশুদের জন্য আমাকে কিন্তু অনেকগুলি কিন্তু শপিং করতে হবে। আর তোমাদের বাড়িতে যেহেতু রয়েছে, এখন চলো আমরা তাহলে ফুচকা খাই আগে। একলব্য তখন বলতে লাগলো, না না আহিরি, আমি না ফুচকা খাবো না, আমার বাড়িতে কিছু কাজ পড়ে আছে, আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে, এমনিতে শপিং করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। আহিরি তখন বলতে লাগলো, কেন কেন এখন বাড়িতে তোমার কি এমন কাজ পড়ে আছে? একলব্য তুমি কিন্তু আমাকে কথা দিয়েছিলে তুমি আমাকে 50% সময় দেবে। এরপরে একলব্যের হাতটা ধরে যখন হাঁটতে রাস্তা দিয়ে হাঁটছিল তখন পাড়ার দুই কাকিমা দেখে ফেলে আর বলতে লাগলো, তুমি নবারুণ বোসের ছেলে একলব্য বোস না? তখন একলব্য বলতে লাগলো, হ্যাঁ কাকিমা। তখনই বলতে লাগলো, তুমি কেমন আছো আর তোমার সাথে এই মেয়েটাকে? যতদূর ধারণা তোমার তো বউ আছে, আর তোমার বউ চেহারা তো অনেক সুন্দর, গোলগাল, একদম লক্ষ্মীমন্ত মিষ্টি মেয়ে, তাহলে এই মেয়েটাকে? তখনই আরেকটা কাকিমা বলতে লাগলো, চলো তো চলো, এসব প্রশ্ন আমাদেরকে না জিজ্ঞাসা না করাই ভালো। তখনই বলতে লাগলো, না একলব্য, তোমাকে সেই প্রশ্নের উত্তর দিতে হবে। এই মেয়েটাকে তুমি বাড়িতে বউ রেখে এই মেয়েটার হাত ধরে এভাবে রাস্তায় বা হাঁটছো কেন? তখন আহিরি বলতে লাগলো, শুনুন কাকিমা, আপনাদের না এ বিষয়ে মাথা না ঘামালেও চলবে, যে আপনাকে বলেছে না যে এখান থেকে চলে যেতে, তাই আপনি এখান থেকে দয়া করে চলে যান। ও কার হাত ধরে হাঁটবে, কাকে বাড়িতে বউ বানিয়ে রাখবে, এটা ওর একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই বলে সেখান থেকে আহিরি একলব্যকে নিয়ে চলে যায়। অন্যদিকে দেখা যায় বাড়িতে বসে বসে টিভি দেখতে থাকে বৃন্দা আর বলতে লাগলো, এই ময়না ময়না, আমার ওষুধগুলো একটু এনে দিস তো। তখনই ময়না বলতে লাগলো, ও মরি যায়, বড় বৌদি বসে বসে টিভি দেখছে আর কফি খাচ্ছে, আর এদিকে আমাকে সমস্ত কাজটা করতে হচ্ছে। আমার কোমরটা না একেবারে গেল, এবার মনে হচ্ছে কোমরটা পাল্টাতে হবে। তখনই একলব্যের মা সেটা দেখে হাসতে থাকে আর বলতে লাগলো, ও ময়না তুমি কি করছো? ময়না তখন বলতে লাগলো, মা আমার না কাজটা হয়ে গেছে, এবার আমি ঘরে যাই। তখন বলতে লাগলো, না ময়না এখনো রান্নাটা বাকি রয়ে গেছে, ৫ রকমের রান্না করতে হবে তোমাকে, রান্নাটা কখন করবে তুমি? তোমরাই তো কাজের দায়িত্ব নিয়েছো, সামনে ন্যাশনাল চ্যাম্পিয়ন রাঙ্গাকে তোমরা এইভাবে ভালোবেসে হেল্প করছো, তাই তোমাকে না ওই কাজগুলো করতে হবে, তাড়াতাড়ি গিয়ে রান্নাটা বসিয়ে নাও, সবাই তো আবার খেতে আসবে। ময়না তখন বলতে লাগলো, ঠিক কথা বলেছেন মা, আমি রান্নাটা করবো। এ বলে ময়নার মনটা খুব খারাপ হয়ে যায় আর বলতে লাগলো, এতগুলো রান্না আমি কি করে করবো? এদিকে একলব্যের মা খুব হাসতে থাকে। তারপরে বৃন্দার কাছে গিয়ে বলতে লাগলো, বৃন্দা তোমার শরীরটা মনে হয় অনেকটা খারাপ। বৃন্দা তখন বলতে লাগলো, হ্যাঁ মা আমার শরীরটা অনেকটা খারাপ। তখন বলতে লাগলো, মা তুমি তো এখন কোনো কাজ করতে পারবে না ভারী, তাই তোমার জন্য আমি একটা সাধারণ কাজ রেখেছি, আর সেই কাজটা হলো সবজি কাটা। সমস্ত সবজিগুলি আমি টেবিলে রেখেছি, সেগুলি তুমি বসে বসে এবার কেটে ফেলে তো। তখন বৃন্দা সবজিগুলি কাটতে বসে আর বলতে লাগলো, এবার কি করব? আহিরিটা এদিকে শপিং করছে আর আমি আর ময়না মিলে বাড়ির সমস্ত কাজগুলি করতে হচ্ছে, আমার না আর ভালো লাগছে না, আজকে কিছু একটা করতে হবে আহিরি বাড়ি ফিরে আসলে। তখন নবারণ এসে বলতে লাগলো, বৃন্দা মা আমার জন্য এক কাপ কফি করে দেওয়া তো। বৃন্দা তখন বলতে লাগলো, ও ঠিক আছে বাবা দিচ্ছি দিচ্ছি। এই বলে বৃন্দা বলতে লাগলো, এই তো শুরু হয়ে গেছে, বুড়িটা এত হাসি খুশি কেন সেটাই বুঝতে পারছি না, বুড়িটা ইচ্ছে করে আমাদেরকে এইভাবে খাটিয়ে মারার প্ল্যান করেছে, আমি স্পষ্ট বুঝতে পারছি না, আহিরির সাথে আজকে কথা বলতেই হবে। এইদিকে যখনই কফিটা বসায় তখন সেখানে চলে আসে আহিরি আর একলব্য। আর আহিরি তখন বলতে লাগলো, দেখো দেখো আমি না সবার জন্য শপিং করে নিয়ে এসেছি আন্টি দেখো। আর তখনই একলব্যের মা বলতে লাগলো, ও মা আহিরি এত শপিং? তখন বলতে লাগলো, আমি বাড়ির সবার জন্য নিয়ে এসেছি, এই দেখুন আঙ্কেল আপনার পছন্দ হয় কিনা। তখন নবারণ ড্রেসটা দেখে বলতে লাগলো, ও মা কি সুন্দর পাঞ্জাবি, ভালোই তো হয়েছে। আহিরি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমি বাড়ির সবার জন্য পুজোর এবার শপিং করে নিয়ে এসেছি, সবাইকে দেবো, দেখো দেখো এই দেখো বড় বৌদি মেজ বৌদি তোমাদের জন্য নিয়ে এসেছি। নবারণ বাবু তখন বলতে লাগলো, এই তো আহিরি মেয়েটা আসলে অনেকটাই ভালো। একলব্যের মা তখন বলতে লাগলো, দেখি তো তুমি এবার কি এনেছো। তখনই বলতে লাগলো, রাঙ্গাকে দেখতে পাচ্ছি না কেন? একলব্য তখন বলতে লাগলো, রাঙ্গা কোথায়? রাঙ্গাকে তো দেখতে পাচ্ছি না, এতক্ষণে তো রাঙ্গা সেই তীরধনুকটা হাতে পেয়ে গেছে, কি ব্যাপার সেটাই তো বুঝতে পারছি না। তখন একলব্য বলতে লাগলো, মা আমার না শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, আমি ঘরে যাচ্ছি। এই বলে একলব্য ঘরে চলে যায়। এদিকে রাঙ্গা বাড়ি ফিরে আসে। রাঙ্গা তখন বলতে লাগলো, ও আহিরি দিদি বাড়ি ফিরে এসেছিস? তখন বলতে লাগলো, এই রাঙ্গা তোমার জন্য না আমি পুজো শপিং করে নিয়ে এসেছি, দেখো তো তোমার সেটা পছন্দ হয় কিনা। এ বলে রাঙার হাতেও একটা সেই শপিংয়ের ব্যাগ দিয়ে দেয়। রাঙা তখন বলতে লাগলো, আহিরি দিদি তুই আবার কষ্ট করে আমার জন্য আনতে গেলি কেন? আহিরি তখন বলতে লাগলো, বাড়িতে পুজো সবার জন্য নিয়ে এসেছি, তাই তোমার জন্য আমি নিয়ে এসেছি। রাঙা শাশুড়ি তখন বলতে লাগলো, এদিকে আনতো রাঙা, দেখি শাড়িটা কেমন হয়েছে, দেখি দেখি। এই বলে রাঙা কাছে আসে আর শাড়িটা খুলে দেখালে একলব্যের মা তখন ইশারা করে বলতে লাগলো, দেখ এবার কেমনটা খাটিয়ে মারি। বৃন্দা এদিকে বলতে লাগলো, আহিরি একবার ঘরে এসো তো, তোমার সাথে আমার না কথা আছে। তখন আহিরি বলতে লাগলো, ঠিক আছে বড় বৌদি তুমি যাও, আমি যাচ্ছি। এই বলে বৃন্দা আর আহিরি ঘরে চলে যায়। এদিকে একলব্যের মা বলতে লাগলো, রাঙ্গা এবার কি করবি, প্ল্যান করেছিস তো? রাঙ্গা তখন বলতে লাগলো, শুন রে মা, আমি স্পষ্ট বুঝতে পারছি এটা আহিরি দিদির যে কোনো একটা চক্রান্ত, ও কি যে করতে চাইছে সেটা আমাদেরকে আগে জানতে হবে, তারপর আমরা প্ল্যানটা করব। এই কথা বলতে থাকে। অন্যদিকে একলব্য ঘরে চলে যায় আর একলব্য ঘরে গিয়ে দেখতে থাকে ঘরটা খুব ফুল দিয়ে সুন্দর করে সাজানো। এদিকে আহিরি বলতে লাগলো, বড় বৌদি তুমি কি বলতে চাইছো আমাকে একটু বলো তো। একলব্য তখন বলতে লাগলো, ও আমাকে এই সারপ্রাইজটা দেওয়ার জন্য রাঙা কিচ্ছু বলেনি। তারপরে দেখতে পাই তীর ধনুকের উপর একটা গোলাপ আর একটা চিঠি লেখা, সে চিঠিতে লেখা আছে thank you very much, I love you ও উড়ান বাবু। তখন খুব খুশি হয়ে যায় একলব্য। একলব্য তখন বলতে লাগলো, রাঙা আমিও তোমাকে বড্ড ভালোবাসি। তখন রাঙা সেখানে চলে আসে আর আসলে একলব্য বলতে লাগলো, এটা কি, এটা কি, হাতটা তো একদম বাঁকা তারা হয়ে গেছে আর এর লেখাগুলি তখনই কে শিখিয়ে দিয়েছে? রাঙা তখন বলতে লাগলো, কে শিখিয়ে দেবে, একটু একটু আমিও জানি। আর কি হয়েছে, যা কিছু হয়ে যাক না কেন আমাদের সম্পর্কটা ভালো থাকলে ভালো, আমাদের সম্পর্ক তো ভালো। তখন একলব্য খুব হাসতে থাকে। এদিকে বৃন্দা বলতে লাগলো, আহিরি তুমি কি প্ল্যান করছো, তুমি সারাদিন ঘুরে বেড়াবে আর আমি আর ময়না বাড়িতে সমস্ত কাজকর্ম করব। এদিকে ময়নার অবস্থা দেখো তো, ময়নাটার দিকে দেখলে না আমার অনেক কষ্ট হচ্ছে। অন্যদিকে একলব্য বলতে লাগলো, রাঙা এবার কিন্তু তোমাকে কিন্তু মেডেলটা নিয়ে আসতে হবে, আমি বলে দিচ্ছি। রাঙা তখন বলতে লাগলো, হরে উড়ান বাবু তুই এ নিয়ে একদম চিন্তা করিস না। আহিরি তখন বলতে লাগলো, শোনো বড় বৌদি, আমরা যে প্ল্যানটা করছি সেই প্ল্যানটা আমাদেরকে সাকসেস করতে হবে, তুমি এ নিয়ে একদম ভেবো না। তখনই বৃন্দা বলতে লাগলো, কি প্ল্যান করেছো আহিরি? আহিরি তখন বলতে লাগলো, দেখো এই ফাইনাল ম্যাচের আগেই না রাঙার অবস্থাটা আমরা কি করি, তুমি একবার জাস্ট দেখো। অন্যদিকে রাঙা সবটা বুঝতে পেরে পাঞ্চারিয়ার কুকুরের কাছে চলে আসে আর বলতে লাগলো, শুন দিদি ভাই, শুন জামাই দাদা, তোদেরকে একটা কথা বলি, বড় দাদাকেও কিন্তু আমি বলে দিয়েছি, আর তোরাও কিন্তু ও সারাদিন বড় বৌদি, মেজ বৌদি আর মেজ দাদা বাবুর উপরে নজর রাখবি, ওরা নিশ্চয়ই যে কোনো একটা অভিসন্ধি করছে, কি করছে সেটা আমাদেরকে আগে জানতেটা হবে, তারপর ওদেরকে না আমরা উচিত শিক্ষা দেবো। আমি তো বাড়িতে থাকবো না, তোরা সবসময় নজর রাখবি। এরপরে রাঙ্গা চলে যায় একাডেমিতে। এদিকে ওরা নজর রেখে জানতে পারে যে রাঙ্গার খেলাটায় গন্ডগোল করার জন্য নাকি সেই একাডেমিতে অন্য একজন কোচম্যান ঠিক করেছে। তো বন্ধুরা এবার কি তাহলে রাঙ্গা খেলতে পারবে না, সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্ব।